আসসালামু আলাইকুম। আপনারা যারা সহকারী শিক্ষক পদে চাকরি করতে চান তাদের জন্য বিশাল একটি সুখবর। সম্প্রতি আবারও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলা উপজেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ১২ই নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে সহকারী শিক্ষক পদে ৪১৬৬ জনকে নিয়োগ প্রদান করবে। আবেদনকারীর বয়স হচ্ছে ৩০শে নভেম্বর থেকে সর্বনিম্ন ২১ এবং সর্বোচ্চ ৩২ বছর। ১৩তম গ্রেডে বেতন স্কেল প্রদান করবে ২০১৫ সাল অনুযায়ী। ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা হচ্ছে বেতন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ৪ স্কেলে ন্যূনতম 2.25 এবং 5 স্কেলে 2.85 স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আপনারা কিন্তু যারা ডিগ্রি পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন এই পদের ক্ষেত্রে। আরও একটি বিষয় হচ্ছে, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার শিক্ষা জীবনে এসএসসি, এইচএসসি, অনার্স বা ডিগ্রি কোনো স্তরেই তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী বা থার্ড ডিভিশন যেটাকে বলা হয় সেটা থাকা যাবে না। আপনারা সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণের তারিখ হচ্ছে ১৪ই নভেম্বর সকাল ১০:৩০ থেকে শুরু হবে এবং শেষ হবে ২৭শে নভেম্বর রাত ১১টা ৫৯ মিনিটে। এই সময়ের মধ্যে অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে আরও একটি বিষয় হচ্ছে, চট্টগ্রাম বিভাগে শুধুমাত্র ৩ পার্বত্য জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের বাকি সকল জেলা বা উপজেলা বা থানার স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তি ২ নং শর্ত অনুসরণ করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক নতুন ইউজার আইডি সম্বলিত আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি প্রিন্ট নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। আপনার আবেদন করার পূর্বে অবশ্যই সেটি ভালোভাবে দেখবেন কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে সেক্ষেত্রে পুনরায় আপনি আবেদন করবেন এবং আবেদন করার পর আবার সবকিছু যাচাই করে যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনি টাকা পেইড করতে পারবেন এবং টাকা পেইড না করা পর্যন্ত আপনার আবেদন কখনোই গৃহীত হবে না। অর্থাৎ এখানে যে শর্তাবলীগুলো রয়েছে সেগুলো এর আগে যে সার্কুলার হয়েছিল সহকারী শিক্ষক পদে, সেই সার্কুলারে ঢাকা, চট্টগ্রাম ব্যতীত বাকি সব বিভাগের সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। সেই সার্কুলার এবং এই সার্কুলারের যে শর্তাবলীগুলো রয়েছে সবগুলোই সেম। এরপরে এখানে বলা হয়েছে, নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে অফারযোগ্য ১০০ টাকা আবেদন ফি এবং টেলিটক সার্ভিস চার্জ ও ভ্যাট সহ ১২ টাকা, সর্বমোট ১১২ টাকা পরিশোধ করতে হবে।
আবেদন ফি পরিশোধের পর আবেদনের প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে এই ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি ট্যাবে ক্লিক করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সাবমিট করে paid status final applicants copy পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিক্যান্টস এর রঙিন প্রিন্ট কপি নিয়োগ প্রক্রিয়া শেষ অবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরে আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হয়েছে বলে গণ্য হবে এবং আবেদনে আর কোনো তথ্য সংশোধন, সংযোজন বা পরিমার্জন বা একই প্রার্থী নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সুযোগ থাকবে না। তো এখানে যে শর্তাবলীগুলো দেওয়া আছে এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং এখানে আরও বলা হয়েছে মৌখিক পরীক্ষার সময়, অর্থাৎ যারা নির্বাচিত হবেন মৌখিক পরীক্ষার জন্য তাদেরকে যে সকল কাগজপত্র সত্যায়ন করে জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। এর মধ্যে রয়েছে অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, ছবি অবশ্যই রঙিন হতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি এবং যারা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোটার সনদপত্রের সত্যায়িত ফটোকপি। আপনাদের আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই মেইলে এবং আপনার টেলিটক নম্বর থেকে 121-এ যোগাযোগ করে সমাধান করে নিতে পারবেন। তবে মেইল করার সময় অবশ্যই মেইলের সাবজেক্টে organisation name, post name, user ID এবং কন্ট্যাক্ট নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। তো এগুলো ছাড়াও এখানে আরও বেশ কতগুলো শর্তাবলী উল্লেখ করা রয়েছে যেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন আবেদন করার পূর্বে। এবং আপনাদের সুবিধার্থে এই সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।